আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়ে তোমরা মেনে নাও, আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ খায়, যে ব্যক্তি কাঁচা রসুন খায়, সে যেন মসজিদের ধারে কাছেও না আসে, সে যেন সালাতে অংশগ্রহণ না করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ খায় এবং কাঁচা রসুন খায়, সে যেন আমাদের কাছে না আসে। এই জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া মাকরু এবং কাঁচা রসুন খাওয়া মাকরু। যদি খেতে হয় তাহলে পাক করে খাওয়া লাগবে, সিদ্ধ করে খাওয়া লাগবে। এখন আমরা পান্তা ভাত খাই, কাঁচা পেঁয়াজ দিয়ে খাই, আমরা মুড়ি খাই, কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি খাই। কি বলেন, খাই না? খাই কি খাই না? দাওয়াত খাবার যাবেন তাও কাঁচা পেঁয়াজ দিবে, বিয়ের মজ বিয়েতে যাবেন তাও কাঁচা পেঁয়াজ দিবে, কিন্তু বিবাহের বৈঠকে গেলেন কাঁচা পেঁয়াজ দিল, অনেকে দেখা যাবে না কাঁচা পেঁয়াজ খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাকরু হয়, কাঁচা পেঁয়াজ খাইলে মুখে দুর্গন্ধ হয়। যারা বিড়ি খায় তাদের মুখে মনে গন্ধ নাই, মুখে গন্ধ নাই। হ্যাঁ, যে ব্যক্তি বিড়ি খাবে, খাওয়ার পরে তার কাছে যাবেন, যাওয়ার পরে একটা বিশ্রী গন্ধ, তার কাছে থাকা যাবে না। তার বউ কিভাবে থাকে আল্লাহ জানে। হ্যাঁ, বিড়ি খাওয়ার পরে মুখের যে একটা গন্ধ, এর সে গন্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সে গন্ধ আর কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবে না। ফাসারিবা ফাসারিকা লাকুম তুকবাল্লাহু সালাতাল আরবাঈনা সাবাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির চল্লিশ দিন সালাত আল্লাহ কবুল করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, নেশা দ্রব্য পান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির সালাত আল্লাহ কবুল করবে না। কয়দিন বলেন? কয়দিন? চল্লিশ দিন আল্লাহ তাআলা সালাত কবুল করবে না। চল্লিশ দিন আল্লাহ তাআলা এর মধ্যে যদি কোনো ব্যক্তি হজ করতে যায়, আল্লাহ তাআলা তো হজ কবুল করবে না। এর মধ্যে যদি ব্যক্তি যাকাত দেয়, যাকাত কবুল করবে না। অর্থাৎ আল্লাহ তাআলা কোন ইবাদত আল্লাহ কবুল করবে না। এক কথায় বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সালাত আল্লাহ কবুল করবে না। কয়দিন?
বলেন কয়দিন? চল্লিশ দিন। দিনের মধ্যে কয়বার খায়? পানের মধ্যে জর্দা খায়, পানের মধ্যে মিষ্টি জর্দা, পানের মধ্যে বিভিন্ন জর্দা, হাকিমপুরি জর্দা, জর্দার কোনো খেয়ালই নাই, হিসাব নাই। বিড়ির মধ্যে কত রকম বিড়ি আছে, সিগারেট আছে, কত রকমের সিগারেট আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এগুলি পান করলে আল্লাহ তাআলা ইবাদত সালাত কবুল করবে না চল্লিশ দিন। একবার খাইলে চল্লিশ দিন কবুল হবে না। আর আমরা সেটা নেই কি ব্যস্ত মাতুয়ারা, নেশাদা দ্রব্য যখন হয়, নেশা হয় তখন আর হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি ওয়া ইন আদ, যদি ওই ব্যক্তি তওবা না করে মৃত্যুবরণ করে তাহলে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। দেখেন, নেশাদা দ্রব্য এমন একটা জিনিস, সে যদি নেশাদ্রব্য পান করার পরে তওবা ছাড়া মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে দিবে না। তাহলে যে ব্যক্তি নেশা দ্রব্য পান করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে, রহমত দিকে আল্লাহ তাআলা তাকাবে না। এমন একটা জিনিস নেশা দ্রব্য, এটা কি করতে হবে? আমাদের পান করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দিন, আমিন। আমরা যেন নেশা দ্রব্য থেকে বিরত থাকতে পারি। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করেন, সকলকে যেন আল্লাহ কবুল করে, আমিন।